আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এটি আজমিতা কার্পেট অ্যান্ড ভেরাইটিজ স্টোর, Madaripur city super market এক নং গলিতে অবস্থিত। এখানে ফুল ঝাড়ু, শলার ঝাড়ু সব কিছুই আছে এবং যাবতীয় যা যা প্রয়োজন ঘরের পরিষ্কার করার জন্য সবই আছে এখানে। এখানে সব ধরনের আইটেম আছে, এগুলো বড় করা যায় দোল ঝাড়ু টাইপের। আর এখানে আছে আপনাদের দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট লম্বা, দুই ফিট বাই তিন ফিট লম্বা পাপোশগুলো বড়। তারপর এখানে আপনাদের ডাবার অনেক ধরনের পাপোশ আছে এবং ছোট ছোট যেগুলো ইউজ করা হয় টেবিলে এগুলো আছে। এখানে শীতল পাটি আছে সুন্দর। আর এখানে সেমাই পাপোশটা আছে যেগুলো মসজিদে ইউজ করা হয়। এবং এখানে আরো সেমাই পাপোশ আছে পিস করা। এবং এখানে এই যে জালট আছে এবং এই যে জালি পাপোশগুলো, এগুলো পিসও আছে এবং আপনাদের রোলও আছে। তিন ফিট চার ফিট সব আইটেমই আছে। এখানে ঘাস আছে পিস করা। এবং এই যে আরব পাপোশ আছে ভালো আইটেমের। এই যে বড় কার্পেটগুলো, এগুলো আপনাদের পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিট এবং তিন ফিট বাই দুই ফিট, এরকম সব সাইজের কার্পেট আপনারা পেয়ে যাবেন। এখানে যে মসজিদের জন্য মাদুর আছে, বড় মাদুরগুলো, এই যে মসজিদের আইটেমগুলো আছে। এখানে অনেকে সবাই বলে যে মসজিদের কিছু সস্তা একটু অল্প দামের ভিতরে, এই যে এটা আছে একটু পাতলা অল্প দামের ভিতরে। আর এই যে এগুলো আছে ভালো কোয়ালিটির। এই যে মসজিদের আরো কিছু মাল আছে ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির মাল আছে আরো। এই যে এটা আছে বড় মোটা, এটা খুবই মোটা মালটা, এটা আপনারা এখানে এসে পেয়ে যাবেন। এই যে এখানে আরো এই যে বড় বড় কার্পেট আছে, আপনারা পিস কার্পেটগুলো নিতে পারেন। এখানে আপনারা এই যে ওয়াটারপ্রুফ অল কালারটা পাবেন, যেটা সচরাচর পাওয়া যায় না, বালিশের কাভার সহ আছে। আর এই যে এখানে অল কালার আছে, রেক্সিন আছে, সবই আছে বিছানার জন্য। এবং এই যে আছে আপনাদের কাছে খুবই একটা অনেক সুন্দর একটা পাপোশ, এটা বিছানার সামনে বেডের সামনে দেওয়ার জন্য বেডরুমে খুবই সুন্দর। এটা রেড কালার আছে, সবুজ কালার আছে এবং পিঙ্ক কালার আছে, সবই আছে, গ্রিন কালার। এই যে সেমাই পাপোশ এই সাইজ আছে, আরো বড় বড় সাইজ আছে। আর এখানে এই যে আরো কিছু মসজিদের আইটেম আছে অনেক প্রকারের। এই যে একটা লিরার জালি, এই যে এগুলো আছে, এগুলো লিরা কোম্পানিটা সবচেয়ে ভালো, আর এফ এলটাও আছে, সবই আছে এখানে। আর এই যে মসজিদের আরেকটা পাতলা কাপড় যেটা, সেটা আছে এখানে, সবই অ্যাভেলেবেল আছে। এবং এই যে নন ওভেন মালগুলো, এগুলো আমাদের কাছে অ্যাশ কালার আছে, রেড কালার আছে, ব্লু গ্রিন কালার আছে, তারপর ব্লু কালারও আছে। এগুলো ভালো মোটা আছে, এগুলো আপনাদের চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, দশ ফিট সব সব মাপ পাবেন, আট ফিট সব মাপ পাবেন। এই যে বড় কার্পেটগুলো। এবং এখানে আছে আমাদের কাছে ফ্লোর মেট অনেক প্রকারের, যেগুলো আপনাদের ঘরের লুকটা পুরো চেঞ্জ করে দেবে, একদম সুন্দর বানিয়ে ফেলবে ঘরটাকে। যেমন টাইলস করা ঘর থাকে না অনেকের, সেগুলো খুবই সুন্দর লাগবে। আর এখানে আছে পাপোশ আরো অনেক সুন্দর, এই যে স্কোয়ার টাইপের, এগুলো খুবই সুন্দর দেখতে। এখানে এই যে ঝুলানো কিছু চায়না পাপোশ আছে, এই যে আরো অনেক পাপোশ আছে এখানে।
আর এখানে আছে এই যে পিস করা সব কার্পেটগুলো যা আপনার প্রয়োজন। এই যে এখানে মাদুর আছে। আর এখানে অনেক সুন্দর একটা আইটেম আছে ঘাস, যেটা পঁচিশ এম এল সাইজেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা আপনারা খুব কম রেটে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, খুব কম রেটে দেবো। এবং এখানে পর্দা আছে অনেক আইটেমের, এই যে জানালার পর্দা, এবং এখানে বিভিন্ন আইটেমের অনেক প্রকারের পর্দা পর্দা আছে। আপনাদের যেই পর্দা প্রয়োজন এখানে আসে এসে পড়বেন, পর্দা নিয়ে যাবেন নিজের মন মতো চয়েস করে। আপনাদের এখানে চায়না পর্দা আছে, বড় নেট পর্দাগুলো আছে এবং অনেক সুন্দর সুন্দর পর্দা আছে বিভিন্ন প্রকারের, বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটির কাপড়ের। এই যে এখানে আপনাদের জানালার আরো কিছু আইটেম আছে। আর এখানে অনেক ধরনের পাপোশ আছে যেগুলো খুবই কোয়ালিটিফুল এবং কাপড়গুলো খুবই মোটা এবং সফট, খুব ভালো মানের পাপোশগুলো সবই এখানে দেখতে পারতেছেন আপনারা। এখানে থ্রি ডি পাপোশও আছে, যে পাপোশটা খুবই অনলাইনে দেখা যায় এবং খুবই সুন্দর দেখতে, দেখেন ফুলের মতো ফুটে আছে। আর এখানে যে একটা লোম পশমের যে পাপোশটা, যেটা অনেক সফট, এটাও আছে। এটা অনেক কালারের আছে, সাদা এবং অনেক কালারের আছে। আর এটা হলো কি আপনাদের এই মকমাইল কাপড়ের। আর এখানে আরো কিছু থ্রি ডি আইটেম আছে, এই যে গোল আছে থ্রি ডি। আর এখানে কিছু এই যে আপনাদের বেলভেট আইটেম আছে, যেগুলো আপনি বাথরুমের সামনে দিতে পারেন, আপনারা স্লিপ খাবেন না। এই আজকের ভিডিওতে দেখালাম আপনাদের সকল কিছু। এবং আপনাদের এখানে আরেকটা জিনিস আছে ঘরে দেওয়ার জন্য, এই যে এই কার্পেটটা, এগুলো যখন যেটা প্রয়োজন আপনারা খুব কম রেটে এখানে পুরান বাজার চলে আসবেন, মাদারীপুর সিটি সুপার মার্কেট এক নং গলি।